সাপোজ কোথাও আমাদেরকে যেতে হচ্ছে উইদাউট এনি মেকআপ, আমাদের মেকআপ করতে ভালো লাগছে না বা মেকআপ করার কোনো সময় নাই, তো সেক্ষেত্রে আমরা কি করি, শুধু একটু লিপস্টিক দিয়ে চলে যাই বা আইব্রোসটা একটু করি অথবা শুধুমাত্র একটু লিপস্টিক অ্যান্ড মাস্কারা দিয়ে চলে যাই, তাই না? তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেকে একটা ভুল করে যে বেয়ার ফেজে খুব বেশি লাইট কালারের লিপস্টিক বা নুড কালারের লিপস্টিক ইউজ করে। সেক্ষেত্রে কিন্তু মানে ফেসটা অনেক বেশি পেল লাগে, মানে সাদা, একদম সাদা সাদা লাগে, খুবই বাজে দেখা যায়, কারণ যেহেতু ফুল ফেজে কোনো মেকআপ নাই। সো আমি একটা লিপস্টিক ইউজ করছি র্যান্ডম, আমার সামনে যে লিপস্টিকটা আমি পেয়েছি সেই লিপস্টিকটা ইউজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আজকে দুইটা লিপস্টিক আপনাদেরকে দেখাবো। সো দুইটা লিপস্টিক দেখলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমাদের বেয়ার ফেজে কোন ধরনের লিপস্টিক ইউজ করলে আমাদের মানে ভালো লাগবে, একটু দেখতে সুন্দর লাগবে। সো এটা হচ্ছে একটা লিপস্টিক যেটা একদমই একদমই পিঙ্ক একটা নুড কালার। সো প্রথমে আমি এটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সো কিছুটা এরকম লাগে। আর তারপরেও যদি আমরা একটু আউটলাইন করি, সো একদমই আমাকে মানাচ্ছে না, তাই না? সো সেই জন্য আমাদেরকে যেটা করতে হবে যে একটু ডিপ কালারের লিপস্টিক ইউজ করতে হবে, like this one or this one. হ্যাঁ, এই ধরনের লিপস্টিক যদি আমরা ইউজ করি, হ্যাঁ, বেয়ার ফেজ আমি বারবার বলে দিচ্ছি, কিন্তু একদম মানে হচ্ছে মেকআপ থাকবে না, তখন এই ধরনের লিপস্টিক গুলা, মানে একটু ডিপ কালারের লিপস্টিক গুলা খুব ভালো যায়। সো আজকে আমি এই লিপস্টিকটা ইউজ করবো। আমার মোস্ট এরকম মেকআপ ছাড়া লিপস্টিক যে দুইটা হচ্ছে, সেই দুইটা হচ্ছে এটা হচ্ছে আই ম্যাজিকের 09, আর এটা হচ্ছে টপ ফেজের একটা, জানি না এটার কোনো নাম্বার টাম্বার আছে কিনা, এই যে এটা হচ্ছে। এবং আরেকটা টিপস হচ্ছে যে যখন আমরা বেয়ার ফেজে লিপস্টিক দিব তখন আমরা ওভারডো করব না, মানে একদম লিপসের যে বর্ডারটা সেই বর্ডারের উপরে বা নিচে আমরা ড্র করব না, তাহলে আরো বেশি খারাপ দেখা যায় উইদাউট মানে মেকআপ। সো এটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা লিপস্টিক, মানে যখন আমি বেয়ার ফেজে থাকি। আজকের এই টিপসটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching.